আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? অনেক কাস্টমার বা অনেক ইউজার আছেন যারা আমাদের কাছে জানতে চান যে ভিডিও এডিট করার জন্য কোন ল্যাপটপগুলো পারচেস করব। স্পেশালি যারা প্রফেশনাল ভিডিও এডিট করার জন্য একটা ভালো কোয়ালিটির ইউজ ল্যাপটপ পারচেস করতে চান, আজকের ভিডিওটা মূলত তাদের জন্য। এখানে চল্লিশ থেকে এক লাখ টাকার বাজেটের আশেপাশে বেশ কিছু used laptop, brand new open box এবং hundred percent brand new seal pack laptop আছে। তো এই ল্যাপটপগুলিরই ডিটেলস সম্পর্কে আমাদের আজকের ভিডিও। একদম মিনিমাম প্রাইস থেকে হাই প্রাইসে যারা পারচেস করতে চান, পাশাপাশি যারা প্রফেশনাল ভিডিও এডিট করতে চান এবং কোন প্রাইসে কোন ল্যাপটপটা ভালো হবে, মানে ইউজ কমফোর্টেবল হবে, সেটাই জানানোর চেষ্টা করব আমরা আজকের ভিডিওতে। তো সর্বপ্রথম আমরা মিনিমাম প্রাইস দিয়ে ভিডিওটা স্টার্ট করব, যেগুলো দিয়ে ছোটখাটো প্রফেশনাল রেঞ্জের আপনারা ভিডিও এডিট করতে পারবেন। এখানে একদম মোটামুটি স্ট্যান্ডার্ড বা মিনিমাম প্রাইসে একটা ল্যাপটপ আছে, যেটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের টি ফোর নাইন জিরো। এটার কনফিগারেশনটা এবং প্রাইসটা খুবই ভালো। কোয়ালিটিটা আমরা আগে দেখিয়ে দিচ্ছি, কারণ প্রত্যেকটা ল্যাপটপে আমরা বলে থাকি যে আমাদের প্রোডাক্টগুলো কোয়ালিটি সম্পন্ন হান্ড্রেড পার্সেন্ট। তো সেই তুলনায় দেখতে পাচ্ছেন এটা সাত থেকে আট ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ। একটা ইউজ ল্যাপটপে যদি সাত আট ঘন্টা ব্যাটারি ব্যাকআপ হয়ে থাকে, তো সেক্ষেত্রে বুঝতে হবে যে ল্যাপটপটা কত কম পরিমাণ ইউজ করা হয়েছে। আর আমরা এভাবেই ল্যাপটপগুলো দেখে দেখে আপনাদের জন্য কালেক্ট করে থাকি। সো কনফিগারেশন হিসেবে Core i seven ten generation processor, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আট G B share graphics, RAM S S D দুটোকেই কাস্টমাইজ করে আপগ্রেড করার সুযোগ আছে। ল্যাপটপটা কার্বন ফাইবার দিয়ে বিল্ড করা, fingerprint, backlit, joystick, dual click trackpad, face I D ক্যামেরার পাশাপাশি প্রাইভেসি ওয়েব ক্যামেরা পেয়ে যাচ্ছেন। চোদ্দ ইঞ্চি ন্যারো বেজেল ডিসপ্লে, যার view angle one eighty degree বা ফ্ল্যাট সিস্টেম যেটাকে আমরা বলি। তো এই ল্যাপটপটার কন্ডিশনটা কিরকম, এটা অনেক কাস্টমার আমাদের কাছ থেকে জানতে চান। তো প্রোডাক্টগুলো আসলে সরাসরি দেখলেই বোঝা যায় যে প্রোডাক্টগুলো কত পরিমাণ ইউজ করা হয়েছে। তো এই ল্যাপটপটা দিয়ে ছোটোখাটো রেঞ্জের প্রফেশনাল ভিডিও এডিট করতে পারবেন। অনেকে প্রশ্ন করেন ছোটোখাটো ভিডিও আবার প্রফেশনাল। অনেক ইউজার আছেন ছোটোখাটো কন্টেন্ট ক্রিয়েটর, যেমন YouTube shorts video, TikTok short video, Facebook reels video, যেই ভিডিওগুলো পাঁচ মিনিট, ছয় মিনিট, সাত মিনিট, আট মিনিটের হয়ে থাকে, বাট যারা প্রফেশনালি কাজ করেন তো তাদের জন্য এই ল্যাপটপটা খুবই খুবই কমফোর্টেবল হবে। কারণ Core i seven ten generation processor, আরও থাকবে ষোলো জিবি র্যাম, আরও থাকবে এইট জিবি শেয়ার গ্রাফিক্স, যেটা দিয়ে এই কাজগুলো স্মুথলি করা যাবে। এই ল্যাপটপটাতে আপনারা পাচ্ছেন এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি, সাত থেকে আট ঘন্টা ব্যাটারি ব্যাকআপ। সো একদম কানায় কানায় পরিপূর্ণ। প্রাইসটা পড়বে মাত্র পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা। নেক্সটে আরো একটা ল্যাপটপ দেখাবো, এটা একটু স্লিম টাইপের হবে আর একটু রিজনেবল প্রাইসের ভিতরে হবে, কারণ এটা হচ্ছে কোর I ফাইভের টেন জেনারেশন প্রসেসর। এটা তো আপনারা পাবেন ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি এবং ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, দুইটা ভেরিয়েন্ট আছে। আমি আপনাদেরকে একটু এটার কনফিগারেশন বা মডেলটা দেখিয়ে দিচ্ছি। এই দেখতে পাচ্ছেন এটার কনফিগারেশন, কোর I ফাইভের টেন জেনারেশন এবং ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, ষোলো জিবি পাঁচশো বারো জিবি, দুইটা ভেরিয়েন্ট আছে। এরকম কিছু কিছু ল্যাপটপ আমাদের কাছে একদম চলে আসে নিট অ্যান্ড ক্লিন, যেটা আসলে একদম ফ্রেশ লুকে মনে হয়। সো টি ফোরটিন এস এটাও পারচেস করতে পারবেন একদম রিজনেবল প্রাইস, লুকিং একদম সুপার ফ্রেশ, কোনো দাগ স্ক্র্যাচ নাই। আর বর্তমানে IT valley shop থেকে ল্যাপটপ পারচেস করলে প্রত্যেকটা ল্যাপটপে আমরা দিচ্ছি এক বছরের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি। এই এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি কিন্তু অফার চলতেছে। আমরা রিসেন্ট আমরা আমাদের ওয়ারেন্টি পলিসি চেঞ্জ করতে পারি বা এক্সচেঞ্জ করতে পারি। বর্তমানে একটা অফার চলতেছে, সেই অফারের এগেনস্টে আপনারা এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাচ্ছেন। অনেকে জিজ্ঞেস করে থাকেন যে এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আসলে কতদিন থাকবে, এটা বলা মুশকিল, যে কোনো সময় আমরা চেঞ্জ করতে পারি। তবে আপনাদের যদি প্রয়োজন হয় যে এক বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিয়ে ল্যাপটপ পারচেস করবেন, ইমিডিয়েটলি পারচেস করে ফেলতে পারেন। তো যারা ভিডিও এডিট করতে চান, সাথে টু জিবি ডেডিকেটেড গ্রাফিক্সও চাচ্ছেন, তাদের জন্য আমরা এটা সিলেক্ট করেছি। এটা হচ্ছে এইচপি এলিট বুকের একটা ল্যাপটপ, যেটা Ryzen five pro three thousand series processor. প্রসেসরের মডেল হচ্ছে three five zero zero U, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, ফোর জিবি রেডনের শেয়ার গ্রাফিক্সের সাথে এক্সট্রা টু জিবি রেডনের ডেডিকেটেড গ্রাফিক্স পাবেন, যেটা দিয়ে একদম আট থেকে পনেরো মিনিটের ভিডিও এফএইচডি রেজুলেশনের স্মুথলি এডিট করতে পারবেন, পাশাপাশি ফটোশপ, ইলাস্ট্রেটরে কাজ করতে পারবেন। অনেকে বিভিন্ন ক্যাটাগরির থাম্বনেইল ক্রিয়েট করেন বা থাম্বনেইল ফটোশপ এডিট করেন, ইলাস্ট্রেটরে এডিট করেন, তারাও চাইলে এই ল্যাপটপটা দেখতে পারেন, কারণ এই ল্যাপটপটাতে extra two G B dedicated graphics আছে, যেটা দিয়ে আপনারা প্রফেশনালি কাজ করতে পারবেন। আর এটা পারচেস করতে পারবেন চল্লিশ হাজার পাঁচশো টাকা। তো এই একই ল্যাপটপ কিন্তু বিভিন্ন জায়গায় কম বেশি প্রাইসে বিজ্ঞাপন করা। আমরা বারবার বলি, প্রোডাক্টের কোয়ালিটি, ওয়ারেন্টি ফ্যাসিলিটির উপরে প্রোডাক্টের প্রাইসগুলো ডিপেন্ড করে। আর এর জন্য আমরা আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট কোনায় কোনায় দেখিয়ে দেওয়ার চেষ্টা করি, যাতে আপনারা বুঝতে পারেন আসলেই আমাদের প্রোডাক্টগুলো কতটুকু ফ্রেশ কন্ডিশন অবস্থায় আপনাদের জন্য কালেক্ট করে থাকি। এখন যে ল্যাপটপগুলো আছে এগুলো হচ্ছে আবার পনেরো পয়েন্ট ছয় ইঞ্চি ডিসপ্লে দিয়ে। যারা ফোর কে রেজুলেশন বা টু কে রেজুলেশনের ভিডিও এডিট করতে চান, তারা চাইলে এই ল্যাপটপগুলো দেখতে পারেন। এগুলো মিড বাজেট থেকে মোটামুটি এক লাখ টাকা বাজেটের আশেপাশে। তেমনই একটা laptop H P ZBook fifteen U G six. Fifteen U means হচ্ছে পনেরো ইউ জি সিক্স। অনেক সময় শুনতে একটু এদিক সেদিক হতে পারে ল্যাঙ্গুয়েজ, সেজন্য আমরা বাংলায় বলে দেওয়ার চেষ্টা করি। পনেরো U G six, Core i seven eight generation processor, ষোলো জিবি র্যাম ভিউয়ার্স, আট জিবি শেয়ার গ্রাফিক্স, পাঁচশো বারো জিবি এসএসডি, ফোর জিবি পাবেন রেডনের ডেডিকেটেড গ্রাফিক্স। তার মানে এই ল্যাপটপটাতে আট G B share graphics, four G B dedicated graphics, total ল্যাপটপটাতে বারো জিবি আপনারা গ্রাফিক্স পাবেন। স্পেশালি পাবেন পনেরো পয়েন্ট ছয় ইঞ্চি ডিসপ্লে। যারা আগেই বলেছি টু কে বা ফোর কে রেজুলেশনের ভিডিও এডিট করতে চান, পাশাপাশি অনেক ইউজার আছেন যারা টু ডি থ্রি ডি টাইপের অ্যানিমেশন বিল্ড করতে চান, মুভি মেকারের কাজ করেন, অটো ক্যাডের কাজ করেন, তারা চাইলে এই ল্যাপটপটা দেখতে পারেন। এটা প্রিভিয়াস প্রাইস ছিল বাষট্টি হাজার পাঁচশো, বর্তমানে এটা ডিসকাউন্ট দিয়ে আটান্ন হাজার পাঁচশো টাকা করা হয়েছে। আবার এই ল্যাপটপটাতে আরেকটা ফিচার্স আছে, যেটা একই সাথে এই ল্যাপটপটা দিয়ে দুইটা এক্সটেন্ড মনিটর ইউজ করতে পারবেন, যেই কাজটা আসলে অটোক্যাডের জন্য প্রয়োজন হয়। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের একটা work station laptop. Work station কিন্তু সবগুলো ব্র্যান্ডের হয়, এইচপির হয়, ডেলের হয়, লেনোভো থিঙ্কপ্যাডের হয়, আমরা সবাই কম বেশি জানি। তো লেনোভো থিঙ্কপ্যাডের যেই ওয়ার্ক স্টেশনগুলো হয় এটার মডেলটা থাকবে পি দিয়ে শুরু। পি মানে হচ্ছে পপুলার। পি দিয়ে লেনোভোর যে কোনো ল্যাপটপ যদি মডেল থাকে সেই ল্যাপটপগুলো হচ্ছে ওয়ার্ক স্টেশন টাইপ।
এটা হচ্ছে পি ওয়ান জেন টু, আর এটার কনফিগারেশনটা কিন্তু দুর্দান্ত। শুধু কনফিগারেশন না, এই ল্যাপটপের কোয়ালিটি এবং এই ল্যাপটপের পারফরমেন্স এবং এই ল্যাপটপের কনফিগারেশন সবগুলোই দুর্দান্ত। সিলপ্যাক অবস্থায় প্রাইসটাও কিন্তু দুর্দান্ত থাকবে, কারণ সিলপ্যাক অবস্থায় ল্যাপটপগুলো তিন চার লাখ টাকা স্টার্টিং প্রাইস। এটার configuration Core i nine nine generation, H ক্যাটাগরির প্রসেসর, যেটা আট কোর ষোলো থ্রেডের এবং টোটাল আঠারো এমবি ক্যাশ মেমোরি থাকবে প্রসেসরটাতে। সাথে পাবেন ষোলো জিবি র্যাম, র্যাম আপগ্রেড করার সুযোগ আছে, পাঁচশো বারো জিবি এসএসডি, এসএসডিও আপগ্রেড করার সুযোগ আছে। এটাতে দুইটা এসএসডি পাবেন, দুইটা র্যাম স্লট পাবেন। গ্রাফিক্স হিসেবে U H D six two zero eight G B graphics share, Nvidia Quadro T বারো টু থাউজেন্ড, টি টু থাউজেন্ড হচ্ছে ফোর জিবি ডেডিকেটেড গ্রাফিক্স। এখন এখানে এনভিডিয়া কোয়াড্রো কেন, আরটিএক্স না কেন? তো এনভিডিয়ার যে গ্রাফিক্স ম্যানুফ্যাকচার করে সবচেয়ে কোয়ালিটিফুল এবং প্রোডাক্টিভিটি কাজ করার জন্য কোয়াড্রো সিরিজের গ্রাফিক্স রিকমেন্ডেড। তো এই জন্য এই ল্যাপটপগুলি দিয়ে প্রোডাক্টিভিটির কাজ করা হয়। আমি কিন্তু এই ল্যাপটপগুলি দিয়ে গেমিং কথা বলি না, কারণ গেমিং এর জন্য গ্রাফিক্স এবং ম্যানুফ্যাকচার ডিফারেন্ট। এই ল্যাপটপগুলো হচ্ছে প্রোডাক্টিভিটির জন্য। তো এই ল্যাপটপগুলি দিয়ে, যেই ল্যাপটপগুলিতে এনভিডিয়া কোয়াড্রো গ্রাফিক্স থাকবে, মনে করতে হবে সেই ল্যাপটপগুলো specially rendering, video editing, AutoCAD, Max এই জাতীয় ভারী ভারী সফটওয়্যার, ওয়েব ডেভেলপমেন্ট, কোডিং এই টাইপের যারা প্রোডাক্টিভিটির কাজ করেন তাদের জন্য এই ল্যাপটপগুলো ম্যানুফ্যাকচার করা। আর এই ল্যাপটপের আরও তিন চারটা স্পেশালিটি আছে। নাম্বার ওয়ান স্পেশালিটি হচ্ছে ল্যাপটপটা কার্বন ফাইবার দিয়ে বিল্ড করা, যার জন্য খুবই লাইট ওয়েট। যেই ল্যাপটপগুলিতে ফোর জিবি ডেডিকেটেড গ্রাফিক্স থাকে সেই ল্যাপটপগুলো কিন্তু একটু মোটা সোটা হয়। যেমন গেমিং ল্যাপটপ আমরা সবগুলো দেখে মোটা সোটা, এটা কিন্তু গেমিং ল্যাপটপ, দেখবেন যে অনেক মোটা, ক্যারি করা যাবে না, খুবই মোটা। তো এটা কিন্তু হচ্ছে আবার light weight plus four G B dedicated graphics, এর থেকে এটা পাওয়ারফুল কিন্তু স্লিম। তো এই জন্য এই ল্যাপটপগুলো স্টার্টিং প্রাইসই থাকে চার পাঁচ লাখ টাকা, আর এটা যদি মোটা হইতো আরো দাম কম হইতো। তো সেকেন্ড হচ্ছে ল্যাপটপটা ফোর কে রেজুলেশনের ডিসপ্লে এবং টাচ স্ক্রিন, আর এই ডিসপ্লেটা হচ্ছে গ্লোসি টাইপ। যারা specially two D three D টাইপের অ্যানিমেশন বিল্ড করতে চান তাদের জন্য এই গ্লোসি টাইপের ডিসপ্লেটা খুবই কমফোর্টেবল হয়ে থাকে। আর সেকেন্ড পজিশন হচ্ছে ল্যাপটপটা টাইপ সি থান্ডারবোল্ট পোর্ট, একই সাথে তিনটা মনিটর আপনারা ইউজ করতে পারবেন, এখান দিয়েও চার্জ দিতে পারবেন, এখান দিয়েও চার্জ দিতে পারবেন, তো একসাথে তিনটা মনিটর ইউজ করতে পারবেন। তো এই ল্যাপটপের স্পেশালিটির আসলে শেষ নাই। আর এই অসাধারণ ল্যাপটপটা এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে পারচেস করতে পারবেন মাত্র মাত্র পঁচাত্তর হাজার পাঁচশো টাকা। তবে হ্যাঁ, আবারও সবাইকে আমরা বলে দিচ্ছি ওয়ারেন্টি পলিসি চেঞ্জ হতে পারে, যারা এক বছরের ওয়ারেন্টি দিয়ে ল্যাপটপ পারচেস করতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। নেক্সট হচ্ছে একটা গেমিং ল্যাপটপ দেখাবো। আগেই বলেছি গেমিং ল্যাপটপ সাধারণত একটু মোটা সোটা হয়, জিটিএক্স গ্রাফিক্স থাকবে, আরটিএক্স গ্রাফিক্স থাকবে, যেগুলো দিয়ে গেমিং এ কাজ করা যাবে। তবে এই গেমিং এ দিয়ে কিন্তু চাইলে প্রোডাক্টিভিটির কাজ কাজও করা যাবে, করতে পারবেন। গেমিং ল্যাপটপ সাধারণত মানুষ ক্যারি করে না বা ক্যারি করার প্রয়োজন হয় না, গেম খেলবে সেটা আবার ক্যারি করবে কেন? বাট প্রোডাক্টিভিটি দিয়ে যে কাজ ল্যাপটপগুলো কাজ করা হয়, এগুলো বিভিন্ন প্রেজেন্টেশন প্রেজেন্ট করা, কারোর কাছ থেকে প্রেজেন্টেশন আনা, এই ল্যাপটপগুলো আবার স্লিম হয়, বাট পাওয়ারফুল স্লিম।
তো এই ল্যাপটপগুলো মূলত প্রোডাক্টিভিটি, আর এই ল্যাপটপগুলো যেগুলো মোটা সোটা জিটিএক্স আরটিএক্স গ্রাফিক্স থাকে, সেই ল্যাপটপগুলো হচ্ছে গেমিং। এটা হচ্ছে ডেলের জি সেভেন হচ্ছে গেমিং ল্যাপটপ, যেটা core i seven eight generation ক্যাটাগরির এইচ সিরিজের প্রসেসর, ষোলো জিবি পাঁচশো বারো জিবি জিটিএক্স এর one zero five zero, four G B dedicated graphics, পনেরো পয়েন্ট ছয় ইঞ্চি ডিসপ্লে। প্রত্যেকটা ল্যাপটপের কিছু না কিছু স্পেশালিটি থাকে। এই ল্যাপটপের কি স্পেশালিটি আছে? ল্যাপটপের কিবোর্ড পার্টটা মেটাল বিল্ড করা, কিবোর্ড পার্টের যে কালার এবং এটার কিবোর্ডের নিচে যে ব্যাকলিটের কালার সেম সেম, মানে যেটা দেখতে খুবই সুন্দর। পাশাপাশি ল্যাপটপটা blue colour, backlit blue colour, black colour এবং হোয়াইট কালার, এই তিন চারটা কালার মিলিয়ে একটা কম্বিনেশন আছে, যেটা দেখতে লুকিংটা সুন্দর। আরও এক জায়গায় কালার আছে, সেটা হচ্ছে এর কুলিং টেকনোলজি কিন্তু ডিফারেন্ট কালার দেখতে পাচ্ছেন। তো সব মিলিয়ে কালারের একটা কম্বিনেশন আছে, যেটা ল্যাপটপের লুকিংটা আরো সুন্দর লেগেছে বা সুন্দর করে ফুটিয়ে উঠেছে আর কি। আর এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন only sixty five thousand five hundred টাকা। যারা ছোটখাটো প্রফেশনাল গেমিং করতে চান তারা চাইলে দেখতে পারেন। নেক্সটে আরো একটা প্রোডাক্টিভিটির কাজ করার জন্য ল্যাপটপ দেখাবো। এই ল্যাপটপটা সিলপ্যাক অবস্থায় সাড়ে তিন থেকে চার লাখ টাকা স্টার্টিং প্রাইস। এটা হচ্ছে ডেলের precision five five six zero, এটাও কিন্তু ডেল ব্র্যান্ডের একটা ওয়ার্ক স্টেশন ল্যাপটপ। কনফিগারেশনটা খুবই ভালো, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট G B share graphics, four K রেজুলেশনের touch screen OLED display, four G B dedicated graphics. ল্যাপটপটার keyboard পার্টটা হচ্ছে কার্বন ফাইবার দিয়ে বিল্ড করা, টোটাল বডিটা হচ্ছে মেটাল দিয়ে বিল্ড করা এবং মেটাল দিয়ে বিল্ডের উপরে শাইনিং করা আছে, যেটা সাধারণত প্রিমিয়াম ল্যাপটপে হয়ে থাকে। এই ল্যাপটপটাও পারচেস করতে পারবেন এক লক্ষ পঁচিশ হাজার টাকা। লাস্ট মোমেন্টে একটা সিল প্যাক ল্যাপটপ দেখাবো। এটা আমাদের স্টকের নতুন কালেকশন, হোয়াইট কালারের ভিক্টাস ফিফটিন, অসম্ভব রকমের সুপার কোয়ালিটির প্রিমিয়াম গেমিং ল্যাপটপ। দেখতে পাচ্ছেন কালারটা just looking like of wow. এটা আমাদের কাছে সিল প্যাক চলে এসেছে, দেখতে পাচ্ছেন। আমরা আনবক্সিং করেছি রিভিউ করার জন্য, আপনাদেরকে দেখানোর জন্য। একদম টোটাল ল্যাপটপটা ফ্যাক্টরি সিল প্যাক ছিল। কনফিগারেশন হিসেবে কোর I ফাইভের thirteen generation H processor, eight G B RAM, পাঁচশো বারো জিবি এসএসডি, আরটিএক্স এর two zero five zero, four G B dedicated graphics, আট জিবি ইন্টেলের share graphics, one forty four hertz refresh রেটের পনেরো পয়েন্ট ছয় ইঞ্চি full H D I P S matte display. দেখতে পাচ্ছেন লুকিং। এটা পারচেস করতে পারবেন মাত্র ninety five thousand five hundred টাকা, একদমই reasonable price, just looking like of wow, একদম সিল প্যাক। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। চেষ্টা করেছি যারা ভিডিও এডিট করার জন্য প্রফেশনালি ইউজ ল্যাপটপ পারচেস করতে চাচ্ছেন মিনিমাম প্রাইস থেকে বা চল্লিশের বাজেটের আশেপাশ থেকে এক লাখ টাকা বাজেটের নিচে, তারা চাইলে আজকের ভিডিও থেকে ল্যাপটপ সিলেক্ট করতে পারেন। এর বাইরেও আমাদের কাছে ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে আরও বিভিন্ন ল্যাপটপ অ্যাভেলেবেল আছে। সো এক ভিডিওতে সব ল্যাপটপের ডিটেলস বলাটা পসিবল না। তো কার কিরকম বাজেট সেটা চাইলে শপে এসে সেলসম্যানের সাথে আলোচনা করতে পারেন। আমি ভিডিও এডিট করব, আমার বাজেটেই এরকম একটা ল্যাপটপ দেন, তো আমরা অবশ্যই সেটা গাইড করার চেষ্টা করব। আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।